আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো মেইনলি আজকে মনে করেন আমার ব্যালেন্স ছিল তিনশো টাকার মতো, ঠিক আছে। তো তিনটে শর্ট নিয়েছি, তিনটা শর্টই আমার লস হয়ে গেছে। এখন ব্যালেন্স আছে একশো ষাট টাকা। হুম, তো একশো তিন স্টেপ আমার চলে গেছে অলরেডি। এখন একটা শর্ট নেব ফুল ব্যালেন্স একশো ষাট, ঠিক আছে। আমি কিন্তু সবসময় ফোর স্টেপ নিয়ে খেলি, ফোর স্টেপেই উইন দেওয়ার চেষ্টা করি। তো দেখি এটা আমাদের বুম শট হয় কিনা, ঠিক আছে। আমার ব্যালেন্স আছিল তিনশো টাকা, এখন একশো ষাট টাকা মেরে দিছি, থ্রি স্টেপ লস হয়ে গেছে। তো আমরা দেখি এটা আমাদের বুম শট হয় কি না। হ্যাঁ, এখন মার্কেট একটু হোল্ড করি আমরা। তো কাউন্টডাউন হইতেছে, হ্যাঁ আমরা একটু হোল্ড করি, দেখি এটা স্মল আসে কিনা। তো এটা কিন্তু আমাদের কিন্তু স্মলে বুম শট হয়ে গেছে, ঠিক আছে। আমাদের কিন্তু উইন প্রফিট, তো এটা আমাদের প্রফিট হয়ে গেছে। মার্কেট মনে করেন ভালো করে যদি অ্যানালাইসিস করে খেলতে পারেন তাহলে ভাই প্রফিট হবে। দেখেন আমার কিন্তু থ্রি স্টেপ চলে গেছিলো, ফোর স্টেপে কিন্তু আমাদের উইন, ঠিক আছে। তো এখন মার্কেটটা একটু হোল্ড করবো, ঠিক আছে। তো আপনারা যাতে বোর না হয়ে যান তার জন্য আমি ভিডিওটা কিন্তু ফাস্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো এখন মার্কেটটা একটু হোল্ড করি, দেখি মার্কেট এখন কি খেলে। তো তো মার্কেট কিন্তু এখন বিগ ফালাইছে, ঠিক আছে। স্মল ভায়োলেটের পরে এখন কিন্তু মার্কেট বিগ ফালাইছে, ওকে। তো এখানে মার্কেট কি ফালাইছে তার উপর নির্ভর করে পরে শটটা ধরতে হবে, ঠিক আছে। তো এখানে বিগ দিয়ে কি খেলছে, তো এখানে আমরা একটা বিগে শট নিতে পারি এখন, ঠিক আছে। তো বিগে একটা বিশ টাকা মেরে দিলাম, ফোর স্টেপ নিয়ে খেলতেছি, ঠিক আছে। ফোর স্টেপের শটগুলো আপনারা দেখেন। তো এটা দেখি এটা বিগ আসে কিনা। তো আমাদের কিন্তু দেখেন থ্রি স্টেপ লস হয়ে গেছিলো, ফোর স্টেপে আমরা কিন্তু উইন দিছি, ঠিক আছে। আর আমরা সবসময় ফোর স্টেপ নিয়ে খেলি। তো কাউন্টডাউন হইতেছে, দেখি কি আসে। তো এটা কিন্তু স্মল আসছে, তার মানে আমাদের কিন্তু লস হয়ে গেছে, ঠিক আছে। আমরা কিন্তু বিগে শট নিয়েছিলাম বিশ টাকা, কিন্তু আমাদের লস হয়ে গেছে, যাই হোক ব্যাপার না, ঠিক আছে। তো আমাদের কিন্তু ওয়ান স্টেপ চলে গেছে, ঠিক আছে। আমরা কিন্তু বিগে শট নিয়েছিলাম, আমাদের কিন্তু স্মলে টান দিছে মার্কেট, আবার স্মল এটা কিন্তু রেড টু স্মল খেলছে, ঠিক আছে। বেশিরভাগ সময় দেখবেন যে টু খেললে কিন্তু পরেরটা স্মলই খেলে, মানে টু নাম্বার খেলে স্মল। তো দেখি এখন কি ফালায়, আমি একটু হোল্ড করছি। তো এখানে কিন্তু বিগ ফালাইছে, ঠিক আছে। মার্কেট এখন একটু পল্লি নিতেছে, ওকে, প্যারা নাই, চিল। তো এখন আমরা একটা বিগে শট নিতে পারি, মার্কেট যেহেতু পল্লি নিতেছে, তো আমরা একটা বিগে শট নিব চল্লিশ টাকা, ঠিক আছে। চল্লিশ টাকা নিলাম বিগে, দেখি এটা কি আসে।
আমাদের এখানে কিন্তু কাউন্ট হইতেছে, দেখি এটা কি আসে। ওই তো মানে ফাস্ট করে দিছি আমি, যাতে আপনারা বোর না হন, ঠিক আছে। তো এখানে কিন্তু আবার স্মল চলে আসছে, তার মানে আমাদের কিন্তু টু স্টেপ চলে গেছে। আমরা এখানে বিগ ধরছিলাম, আসছে কিন্তু স্মল, আমাদের কিন্তু টু স্টেপ চলে গেছে। ওকে, আমাদের two step loss, three step running চলতেছে এখন, ঠিক আছে। তো আমি একটু ফাস্ট করে দিছি ভিডিওটা, আর আমি এখন একটা স্মলে আবার একটা শর্ট লাগাবো, ঠিক আছে। আশি টাকা লাগিয়ে দিলাম স্মলে। এখন আমাকে দেখি এটা আমাদের উইন হয় না প্রফিট হয়। পরে বলতেছি আমি কিন্তু মাত্র ফোর স্টেপ নিয়ে খেলতেছি, ঠিক আছে। দেখি এটা কি আসে রেজাল্ট। ওকে, হুম দেখি এটা কি রেজাল্ট আসে। তো আমাদের কিন্তু স্মল চলে আসছে আর আমাদের কিন্তু প্রফিট, ঠিক আছে। ফোর স্টেপও কিন্তু পার হয়নি, টু স্টেপ পার হয়েছে, থ্রি স্টেপেই আমাদের কিন্তু প্রফিট চলে আসছে, বুম শট, ঠিক আছে। এটা খুব শর্ট। ওকে, তো আমরা একটু এখানে হোল্ড করব, ঠিক আছে। হোল্ড করবো বলতে আমি এখানে একটু স্পিড বাড়িয়ে দিছি, কারণ আমার নেট সমস্যা করতেছিল, তো স্মলে শর্ট নিতেছিলাম কিন্তু ধরতেছিল না নেট প্রবলেমের কারণে। তো যার কারণে আমি বেট নিতে পারতেছিলাম না, তার কারণেই আমি কিন্তু এখানে দেখেন টাইমই চলে গেছে। তো এখানে কিন্তু বিগ চলে আসছে। যাই হোক, আমি স্মলে শর্ট নিতে চাইছিলাম কিন্তু চলে আসছে বিগ, ভালোই হয়েছে নেট গিয়া, ঠিক আছে। তো যাই হোক, বিগ চলে আসছে। তো বেশিরভাগ সময় দেখবেন নাইনের পরে কিন্তু স্মল খেলে বেশিরভাগ সময়, ঠিক আছে। তো আমি একটা স্মলে বিশ টাকা মেরে দিব, ঠিক আছে। স্মলে বিশ টাকা শর্ট নিলাম। এখন দেখি এটা আমাদের উইন হয় না প্রফিট হয়। আমাদের কিন্তু একটা শর্ট উইন, ঠিক আছে, মানে ওয়ান স্টেপ উইন আমাদের, একটা শর্ট কিন্তু আমরা উইনে আছি। তো দেখি এটা আমাদের উইন হয় না প্রফিট হয়, ঠিক আছে। কাউন্টডাউন চলতেছে, আমরা দেখি একটু উইন হয় না প্রফিট হয়। ওকে, তো এটা কিন্তু স্মল চলে গেছে, ঠিক আছে, স্মল ফোর চলে গেছে, আর আমাদের কিন্তু উইনও চলে আসছে, ঠিক আছে। আমাদের কিন্তু প্রফিট, ঠিক আছে, প্রফিট খুব। তো ঠিক সেমভাবে আবার আমি একটু মার্কেটটা অ্যানালাইসিস করলাম, ঠিক আছে। মার্কেটটা অ্যানালাইসিস করলাম ভালো করে। এরপর আপনার স্মলে আরেকটা শর্ট নিব, ঠিক আছে। স্মল, এটা স্মলে আসার সম্ভাবনা বেশি, তো আমি স্মলে একটা শর্ট নিতেছি বিশ টাকার আবার, ঠিক আছে। তো দেখি এটা আমাদের স্মলে উইন হয় নাকি প্রফিট, মানে নাকি লস হয়। উইন আর প্রফিট তো একই, ঠিক আছে। তো কাউন্টডাউন চলতেছে কিন্তু, তো দেখি আমাদের এটা উইন হয় না প্রফিট হয়, সরি উইন হয় না লস হয়। তো এটা কিন্তু আমাদের উইন চলে আসছে, ঠিক আছে, দেখতেই পারতেছেন এটা কিন্তু আমাদের উইন চলে আসছে। তো আমাদের কিন্তু টু সুপার উইন চলে আসছে, ঠিক আছে।
দেখতেই পারতেছেন আমাদের কিন্তু আমরা সুপার উইনে আছি, প্যারা নাই, চিল। তো ঠিক সেমভাবে আমি এখানেও একটু মার্কেটটা অ্যানালাইসিস করতেছিলাম কিছুক্ষণ। স্মলের মার্কেট আসার সম্ভাবনা, কারণ স্মলের পোলট্রি নেওয়া যাবে না এখন, ঠিক আছে? মার্কেটের বিপরীতে খেলা যাবে না। আমি তাই একটা স্মলের শর্ট নিলাম বিশ টাকা আবার, ঠিক আছে? আমাদের কিন্তু টানা টু সুপার উইন হয়েছে, আমরা কিন্তু ফোর স্টেপ নিয়ে খেলতেছি, ঠিক আছে? আমাদের ব্যালেন্স কিন্তু অল্প ভাই, যার কারণে আমরা অল্প অল্প করে খেলতেছি, কিন্তু আমাদের প্রফিট হবে ইনশাল্লাহ। তো ভাই এটাও কিন্তু আমাদের প্রফিট, দেখতেই পারতেছেন আমাদের কিন্তু এটাও প্রফিট। বিশ টাকা ধরছিলাম, উনচল্লিশ টাকা পাইছি, ঠিক আছে? টানা থ্রি সুপার উইন, ঠিক আছে? কোপ পোলাপাইন কোপ। ওকে, আমাদের থ্রি সুপার উইনে আছি আমরা। তো মার্কেট কী করছে দেখেন, ফোর টু ফোর, মানে ফোর দিয়ে শুরু করছে, ফোর দিয়ে কভার করছে মার্কেট লসটা, মানে মার্কেটটাকে, ঠিক আছে? এখন এখানে মার্কেট বিগ ফালাইতে পারে, কিন্তু আমার নেট প্রবলেমের কারণে বিগ দুইবার পড়ে গেছে, ঠিক আছে? বিগ দুইবার পড়ে গেছে ভাই, মানে বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা পড়ে গেছে একবারেই। আমি বিশ টাকা ধরতে চাইছিলাম, কিন্তু নেট সমস্যার কারণে রে ভাই বিগ টাকা পড়ে গেছে। এখন দেখি যে এটা আমাদের লস হয় নাকি প্রফিট হয়, ঠিক আছে? তো মার্কেট কিন্তু কাউন্টডাউন চলতেছে, তো আমরা দেখি লস হয় নাকি প্রফিট হয়। তো এটা বিগেই আসার সম্ভাবনা বেশি। তো এটা কিন্তু আমাদের বিগ চলে আসছে আর আমাদের কিন্তু প্রফিট, ঠিক আছে? আমাদের কিন্তু আটাত্তর টাকার প্রফিট, মানে বিশ টাকা ধরতাম গিয়া চল্লিশ টাকা পড়ে গেছে গা। তো দেখেন আমাদের কী পরিমাণ প্রফিট হয়ে গেছে, তার মানে আমাদের কয়টা প্রফিট হয়েছে, চারটা প্রফিট হয়ে গেছে, ফোর সুপার উইন হয়ে গেছে মনে হয়, হ্যাঁ ফোর সুপার উইন। তো আমাদের কিন্তু ফোর সুপার উইন আর একটা শর্ট বেশি পড়ে যাওয়ার কারণে, নেট সমস্যার কারণে ফাইভ সুপার উইন আমরা ধরতে পারি, ঠিক আছে? তো এখানে মার্কেট আমি একটু অ্যানালাইসিস করলাম আর দেখলাম এখানে স্মল একটা শর্ট ফালাইতে পারে মার্কেট, ঠিক আছে? তো তাই আমি স্মলের শর্টটা নিলাম। সেভেনের পরে বেশিরভাগ সময় স্মল খেলে, পোলট্রি না নিলে, ঠিক আছে? পোলট্রি না নিলেই মার্কেট বেশিরভাগ স্মল খেলবো, দেখেন। তো আমরা দেখি এটা স্মলে ফালাই কিনা। এই ফোর স্টেপ এরকম শর্ট ভাই, মানে আগুন। তো কাউন্টডাউন চলতেছে। তো দেখেন এখানে কিন্তু স্মল আসছে, দেখছেন? আমাদের কিন্তু আবার প্রফিট, তার মানে আমাদের কয়টা five super win, sorry six super win, ঠিক আছে? আমাদের কিন্তু সিক্স সুপার উইন হয়ে গেছে মুহূর্তের মধ্যেই, ঠিক আছে? বুম প্রফিট, পুরো আগুন প্রফিট। ওকে, তো এখানে আমি একটু মার্কেটটা অ্যানালাইসিস করতেছি, আর এখানে আমি একটা big short, sorry sorry small short নিতে পারি। হ্যাঁ, বিশ টাকা মেরে দিলাম স্মলে, ঠিক আছে? তো ভাই আমরা কিন্তু ভাই সিক্স সুপার উইনে, ঠিক আছে? আমরা কিন্তু সিক্স সুপার উইনে দেখেন কী পরিমাণ প্রফিট হয়েছে। আমরা ফোর স্টেপ নিয়ে খেলতেছি, সিক্স সুপার ফোর স্টেপ নিয়ে ভাই এরকম সিক্স সুপার উইন ভাই কম মানুষই দিতে পারে, ঠিক আছে? ওকে, আমরা দেখি এখন মার্কেটটা কাউন্টডাউন কিন্তু চলতেছে, দেখি এটা আমাদের উইন হয় না প্রফিট, মানে লস।
তো এটাও কিন্তু আমাদের উইন, দেখতেই পারতেছেন ভাই মুহূর্তের মধ্যে সেভেন সুপার উইন হয়ে গেলাম ভাই, ঠিক আছে। আমাদের ব্যালেন্স অল্প, না হলে কিন্তু ভাই আরও বেশি করে ধরতে পারতাম ফার্স্ট স্টেপে, ঠিক আছে। যেহেতু আমাদের ব্যালেন্সটা লো তাই আমরা অল্প করেই ধরতেছি, কিন্তু ভাই প্রফিট কিন্তু হইতেছে, ঠিক আছে। এমন যে না প্রফিট হয় না। তো আমার ব্যালেন্স কিন্তু ছিল দেড়শো টাকা, এখন আমার ব্যালেন্স চারশো পঁয়ষট্টি টাকা ভাই, মুহূর্তের মধ্যে গেইন করলাম। ওকে, এখন একটা বিগ শট নিব, বিশ টাকা বিগে নিলাম। তো দেখি এটা প্রফিট হয় কি না। তো দেখতেই পারতেছেন সবুজে বইটা গেছে। ওকে, তো ভাই যারা ফোর স্টেপ নিয়ে কাজ করতে চান ভাই আমার সাথে, ঠিক আছে, আমার টেলিগ্রামে জয়েন হয়ে যান, ঠিক আছে ভাই। তো কাউন্টডাউন চলতেছে কিন্তু, দেখি এটা আমাদের উইন হয় নাকি লস হয়। তো ভাই এটাও কিন্তু আমাদের প্রফিট, ঠিক আছে ভাই। ভাই রে ভাই কোবাও মার্কেট, ঠিক আছে। আমাদের কিন্তু এইট সুপার উইন হয়ে গেছে মুহূর্তের মধ্যেই, দেখতে দেখতে কিন্তু আমাদের এইট সুপার উইন ডান। হুম, তো এটাকে মার্কেটকে ভাঁজ করে দাও, ঠিক আছে, মার্কেটকে ভাঁজ করে দাও। তো ভাই যারা ফোর স্টেপ নিয়ে কাজ করতে চাও তারা কিন্তু আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাও, ঠিক আছে। তো আবার একটা বিগে শট নিছি আমি, আবার একটা বিগে শট নিছি, আমার ব্যালেন্স চারশো চৌষট্টি টাকা হয়ে গেছে, মানে এখন বিশ টাকা ধরছিলাম, তাই তারপরও চারশো চৌষট্টি টাকা আছে আপাতত। তো এটা যদি উইন হয় তাহলে পাঁচশো টাকা হয়ে যাবে আমার। দেড়শো টাকা থেকে ভাই পাঁচশো টাকা করে ফেলেছি মুহূর্তের মধ্যে ভাই, ফোর স্টেপ মেনটেন করে খেললা, ঠিক আছে ভাই। তো এটা আমি দেখি প্রফিট হয় কি না। তো ভাই এইটাও কিন্তু আমাদের প্রফিট, ঠিক আছে ভাই, পাঁচশো তিন টাকা কিন্তু আমাদের ডান হয়ে গেছে, ঠিক আছে, মুহূর্তের মধ্যে প্রফিট। তো ভাই আমাদের নাইন সুপার উইন ডান, ঠিক আছে, দেখতেই পারতেছেন ভাই কীরকম প্রফিট হয়েছে। হুম, ফোর স্টেপ নিয়ে খেলতেছি, আমাদের ফার্স্ট স্টেপই পার হইতেছে না সহজে। তো ওই সময় মার্কেট পাই একটু খারাপ আছিল, তাও তাও কিন্তু আমাদের ফোর স্টেপ পার করতে পারে নাই, থ্রি স্টেপে পর্যন্ত চলে গেছিলো, ফোর স্টেপে কিন্তু উইন দিছে। হ্যাঁ, তো ভাই সহজে পার করতে পারবে না ইনশাল্লাহ মার্কেট। তো এটা অনেক দেখার পর একটা স্মলে শট নিলাম, দেখি এটা স্মল আসে কি না। নাইনের পর এটা স্মল আসতে পারে। তো মার্কেট দেখি পড়লি না খেললে হয়েছে, স্মলে আসার কথা এটা। হ্যাঁ, তো এটা কিন্তু আমাদের লস হয়ে গেছে, ঠিক আছে ভাই। আমি কিন্তু চাইলে ভাই লসগুলো না দেখায় শুধু প্রফিটগুলো দেখাইতে পারতাম, ঠিক আছে, কিন্তু কি লেগে দেখালাম জানেন, আপনাদের অ্যাকুরেসি, মানে আমার সিগন্যালের অ্যাকুরেসি অ্যাকুরেসিগুলো দেখালাম আপনাদেরকে। আমি চাইলে কিন্তু এগুলা ভাই হাইড করে দিতে পারতাম, ভিডিওতে নাও দেখাইতে পারতাম, কিন্তু ভাই আমি দেখানোর একটাই কারণ, মানে আমাদের সিগন্যালগুলো দেখাইতে চাইতেছি অ্যাকুরেসি কীরকম আমাদের ফুল স্টেপ শটে। হ্যাঁ ভাই, মার্কেট খারাপ থাকলে ভাই স্টেপ কিন্তু যাবেই ভাই, যতই বড় আপনি সিগন্যাল হন না কেন, মানে সিগন্যাল দেন না কেন, স্টেপ আটকাতে পারবেন না, স্টেপ কিন্তু যাবেই, ঠিক আছে? তো এটা আপনারা সবাই একটু বুঝে খেলেন, স্টেপ কিন্তু যায় না এরকম কোনো ট্রেডারই নাই, সবারই কিন্তু স্টেপ যাবে। তো অল্প স্টেপে অল্প ভালো প্রফিট করা দেওয়ার মতো ক্ষমতা আমি কিন্তু রাখি ভাই, ঠিক আছে? ওকে, অনেক বকবক করলাম। আর এখানে আমি একটু হোল্ডও করছি, মানে একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছিলাম, কাইটাও দিয়েছিলাম, ঠিক আছে? কারণ কি জানেন, আমি অনেকক্ষণ হোল্ড করছিলাম মার্কেট। তো অনেক হোল্ড করার পর একটা বিগে শর্ট নিয়েছি তেতাল্লিশ টাকার, ঠিক আছে? একটু বেশি করে হোল্ড করছিলাম যাতে আপনারা বোর না হয়ে যান, তার জন্য আমি একটু ভিডিওটা কাইটা দিছি আর একটু ফাস্ট করে দিছি, হ্যাঁ। তো বিগে একটা শর্ট নিছি, তো দেখি আমরা এটা বিগে উইন হতে পারি কিনা, ঠিক আছে? তো মার্কেট কিন্তু কাউন্টডাউন হইতেছে। তো ভাই এটা কিন্তু আমাদের বিগে প্রফিট হয়ে গেছে, দেখছেন? এইট এরপরে সিক্স ফালাইছে আর আমাদের প্রফিট চুরাশি টাকা ভাই, দেড়শো টাকা থেকে এখন আমাদের ব্যালেন্স পাঁচশো চব্বিশ টাকা ভাই, ঠিক আছে? বুম প্রফিট যাকে বলে। তো আমি এখানে একটু আর কি হোল্ড করছিলাম, তো তার জন্য ভিডিওটা একটু কেটে দিছি আর একটু ফাস্ট করে দিছি। তো আমরা একটু হোল্ড করি এখন, যে কি মার্কেটে একটু বুঝে শুনে মার্কেট খেলতে হবে, ঠিক আছে? তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া কাজ হইলো গিয়া ভাই শয়তানের কাজ, একটা কথা আছে না এরকম। আচ্ছা, উইনগো ওয়ান মিনিটে আমরা এখন একটা স্মল শট নিছি, ঠিক আছে? তো দেখি এটা আমাদের স্মল উইন হয় কি না। তো মার্কেট কিন্তু এখানে কাউন্টডাউন চলতেছে, হ্যাঁ। তো একটা কথাই বলবো সবশেষে, যে ফোর স্টেপে যদি কেউ কাজ করতে চান বিডিটি গেমের মধ্যে, তো ভাই আমার চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, টেলিগ্রাম চ্যানেলে, হ্যাঁ। তো এটা স্মলে যাবে নাকি দেখি, তো এটা কিন্তু স্মল চলে গেছে আর আমাদের কিন্তু প্রফিট, ঠিক আছে? পাঁচশো পঁয়তাল্লিশ টাকা ডান করে ফেলাইছি মুহূর্তের মধ্যে। ওকে, দেখেন এই যে মার্কেট ভালো চলতেছে, দেখেন কীরকম উইন দিতেছি। মার্কেট খারাপ চললে একটু স্টেপ যাবে ভাই, এই জন্য আপনারা হোল্ড করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ লস করবেন না, ফোর স্টেপ নিয়ে কাজ শুরু করে দেন, অবশ্যই অবশ্যই আপনাদের প্রফিট করাইতে পারবো ইনশাল্লাহ। আর এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, এখানে কিন্তু নিয়মিত আমি এইসব ভিডিও ডালবো যদি আপনারা আপনাদের সাপোর্ট পাই, ঠিক আছে? এটা কিন্তু আমাদের ফার্স্ট ভিডিও ইউটিউব চ্যানেলে, তো একটু সাপোর্ট দেখেন ভাই, ঠিক আছে? আর যদি কোনো ভিডিওতে কোনো ভয়েস ওভারে ভুল হয় তাহলে ভাই বললেন, আমি সংশোধন করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো একটু মার্কেট হোল্ড করেই আমরা সিগন্যালগুলো দিতেছি। তো আমরা একটু মার্কেট এখানে হোল্ড করছি, ঠিক আছে? হোল্ডের উপরে কোনো কথাই নেই, হোল্ডের উপরে কোনো ওষুধই নেই বিডিটি গেমের মধ্যে, বুঝছেন ভাই? ভালো হোল্ড করতে পারলে ভালো প্রফিট করতে পারবেন, এটাই নিয়ম। তো আমরা একটু হোল্ড করতেছি, এখানেও হোল্ড করব।
তো এখানে আমি আবার একুশ টাকা মাইরা দিছি বিগে, তো আমরা দেখি এটা বিগে আসে কিনা। তো একুশ টাকা বিগে মাইরা দিছি, তো আমরা দেখবো এটা বিগে আসে কিনা। হ্যাঁ, আর আমি ভিডিও করছি একটু আগে, আর ভয়েস ওভার দিয়েছি একটু দেরিতে, ঠিক আছে? ভয়েস ওভার ভিডিও শেষে দিতেছি, একটু দেরিতে আবার কি। তো গাইস এটা কিন্তু আমাদের লস হয়ে গেছে, দেখছেন? বিগে শর্ট নিয়েছিলাম, স্মল চলে আসছে। দেখেন আমি চাইলে লসগুলো কিন্তু নাও দেখাতে পারতাম আপনাদেরকে, কিন্তু এটা দেখানো একটাই উদ্দেশ্য, মানে যেটা সত্যি এটা তো দেখানো লাগবেই না ভাই। এটা আর কি, এটা কি ভাই, আর এটার উপরে আর কোনো কথা আছে? আমাদের অ্যাকুরেসিগুলো দেখাইতেছি সিগন্যালের, যে মার্কেট খারাপ থাকলেও আমরা দিতে পারি উইন, মার্কেট ভালো থাকলেও আমরা ভালো উইন করে দিতে পারি, ঠিক আছে, প্রফিট করে দিতে পারি। এটাই আমাদের দেখানোর মূল উদ্দেশ্য। তো একশো চৌচল্লিশ টাকার একটা শর্ট নিছি স্মলে, ঠিক আছে? স্মলে একটা শর্ট নিলাম চৌচল্লিশ টাকার, দেখি এটা আমাদের উইন হয় কিনা। আমাদের কিন্তু ওয়ান স্টেপে এভাবে লস হয়ে গেছে। হ্যাঁ, আমাদের কিন্তু হাতে আর তিন স্টেপ আছে, মানে ফোর স্টেপ নিয়ে খেলতেছি আমি, ঠিক আছে? আর ভাই একটা কথা সবাই একটু মাথায় রেখেন, সেটা হচ্ছে যে তারা একটু দেখে নিই এটা কী ফেলায়। তো এটা কিন্তু আমাদের লস আবারও, এটা কিন্তু আমাদের লস, ঠিক আছে? মানে আমাদের টু স্টেপ চলে গেছে, ঠিক আছে? ফোর স্টেপ নিয়ে খেলতেছি, টু স্টেপ চলে গেছে। তো এখন মোটামুটি একটা বড় শর্ট মারতে হইব, নাহলে প্রফিট আসবে না। তো ব্যালেন্স আছে চারশো আশি টাকা, ঠিক আছে? পাঁচশো পঁয়তাল্লিশ টাকা ছিল, এখন ব্যালেন্স চারশো আশি টাকা। দেখি এটা কত টাকা শর্ট মারি। ওকে, তো এই এই শর্টটা একটু ভালো করে নিতে হবে। তো একশো টাকার একটা শর্ট নিতে পারি স্মলে, ঠিক আছে? একশো টাকার একটা শর্ট নিব স্মলে। তো I hope এটা প্রফিট হবে, কারণ বেশিরভাগ সময় দেখা যায় নাইনের পরে স্মল ফালায়, ঠিক আছে? তো এটা প্রফিট হবে ইনশাল্লাহ। তো দেখি মার্কেট কী করে। আমাদের কিন্তু এই three step sorry two step চলে গেছে, এটা কিন্তু থ্রি স্টেপ রানিং। হ্যাঁ, তো এটা কিন্তু আমাদের প্রফিট হয়ে গেছে, সুন্দর একটা প্রফিট হয়েছে একশো ছিয়ানব্বই টাকা। তো আমাদের ফোর স্টেপ নিয়ে খেলতেছি আমরা, টু স্টেপেই আমাদের কিন্তু উইন হয়ে গেছে থ্রি স্টেপে। তো এখন আমি একটু ভিডিওটা সামনে কেটে দিব, এর কারণ হচ্ছে কি আমি একটু হোল্ড করবো এখন, তাই ভিডিওটা সামনে থেকে কেটে দিয়েছি, ঠিক আছে? কারণ বোরিং হয়ে যাবেন আপনারা তাই, ঠিক আছে? তো ভিডিওটা আমি কিছু কয়েকটা ভিডিও কেটে দিয়েছি, দুই তিনটা। হ্যাঁ হ্যাঁ, তো এখন সিক্স ফালাইছে, আমি পিছনে দুইটা ভিডিও কেটে দিয়েছি, কারণ শুধু শুধু ভিডিওটা লং করে লাভ নাই, আর আপনারা বোর হয়ে যাবেন, তাই মেইন মেইন পয়েন্টগুলোই দেখাইতেছি। ওকে, তো মার্কেটের সেভেনের পরে কিন্তু স্মল ফালানোর কথা ছিল, কিন্তু মার্কেট এখানে সিক্স খেলে পোল্টে নিছে। তো I hope এখানে একটা স্মল শট নেওয়া যায়। তো স্মলে আমি ছাব্বিশ টাকা মেরে দিছি, ঠিক আছে? তো দেখি এটা আমাদের প্রফিট হয় নাকি লস হয়। ওকে, তো আমরা একটু দেখি যে এটা কি হয়, স্মল না বিগ আসে।
আরে এখানে কিন্তু স্মল আসার কথা ছিল, বিগ চলে আসছে, এই সমস্যা নাই, প্যারা নাই। তো আমি ভাবছিলাম কিন্তু এখানে এইট পড়বে না, আমি ভাবছিলাম ফোর পড়তে পারে স্মল, এর জন্য স্মলের মার্কেট নিয়েছিলাম, কিন্তু আমাদের কিন্তু এটা লস হয়ে গেছে। হ্যাঁ, মার্কেট কিন্তু বিগে টান দিছে, তো কালারও কিন্তু রেড আর বিগ ফালাইছে। তো এখানে একটা বিগে কালার চেঞ্জ করতে পারে, তো এখানে একটা বিগে শট নেওয়া যায়। তো বিগে আমি নিব ষাট টাকা। হ্যাঁ, টু স্টেপ আমাদের রানিং, ওয়ান স্টেপ লস হয়েছে, টু স্টেপ রানিং, দেখি টু স্টেপে মার্কেট আমাদের উইন দেয় নাকি লস দেয়, ঠিক আছে। এখানে মার্কেটের প্যাটার্ন অনুযায়ী এখানে কিন্তু বিগ আসার কথা, ঠিক আছে। তো আমরা একটু দেখি কি রেজাল্ট আসে। হ্যাঁ, তো আমাদের কিন্তু প্রফিট বিগই কিন্তু আসছে, বলছিলাম যে বিগ আসবে, বিগই আসছে। তো আমাদের কিন্তু ছয়শো টাকা ডান হয়ে গেছে, আর দেড়শো দেড়শো টাকা থেকে একদম ভাই ছয়শো টাকা ডান করে ফেলাইছি কড়া লেভেলের শর্ট দিয়া ফোর স্টেপে, ঠিক আছে। তো আপনারা দেখেন আমার ফোর স্টেপের শর্ট, হ্যাঁ দেখেন ভালো করে দেখেন কি পরিমাণ প্রফিট হয়েছে আজকে, মানে কি পরিমাণ বলতে মানে অল্প প্রফিট হয়েছে, কিন্তু ফোর স্টেপ পার হয় না, ঠিক আছে। আর আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ফোর স্টেপে সিগন্যাল দিয়ে থাকি, হ্যাঁ। তো আপনারা দেখেন, এই দেখেন থ্রি স্টেপ চলে গেছিলো, ফোর স্টেপে আমি উইন দিছিলাম, উইন দিছি আর কি, দিছিলাম বলতে কি আবার ফোর স্টেপে কিন্তু উইন দিছি, থ্রি স্টেপ চলে গেছিলো, ফোর স্টেপে কিন্তু উইন দিছি, ঠিক আছে। আমি ফোর স্টেপে খেলে দেখাইছি, ঠিক আছে। তো মার্কেট মোটামুটি খারাপ থাকলে আপনার থ্রি স্টেপ চলে যেতে পারে, টু স্টেপ চলে যেতে পারে, কিন্তু ফোর স্টেপ সহজে পার হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। তো আপনারা যারা ফোর স্টেপ নিয়ে কাজ করতে চান বিডিটি গেমের মধ্যে, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো না, ঠিক আছে। আর আমার এটা ইউটিউব চ্যানেলে সবাই একটু ফলো দিয়ে রাখেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, হ্যাঁ। এখানে কিন্তু আমি নিয়মিত ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। আর টেলিগ্রাম চ্যানেল দ্রুত জয়েন হয়ে যান, আর ঠিক আছে। আর আমাদের সিগন্যাল টাইম কখন আমি টেলিগ্রামে দিয়ে রাখছি, হ্যাঁ। আর সবাই জয়েন হয়ে আমার নক করেন ইনবক্সে।